নির্বাচন মানেই উত্তেজনা, হুমকি, গুন্ডারাজ থেকে অশান্ত পরিবেশ, এই কথাগুলোই সাধারণ মানুষের মনে সবসময় ঘোরে। আর এই হিংসা হানাহানি বন্ধ করার আবেদন নিয়ে এগিয়ে এলেন বিশিষ্ট নাট্যকার চন্দন সেন। বুধবার ব্যারাকপুরে চন্দন সেনের তত্ত্বাবধানে এক শান্তিপূর্ণ পদযাত্রার আয়োজন করা হয়েছিল। ব্যারাকপুর স্টেশন চত্বর থেকে এই পদযাত্রাটি শুরু হয়। এরপর চিড়িয়ামোড় হয়ে ব্যারাকপুর স্টেশনের কাছে একটি পথসভা অনুষ্ঠিত হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি, অলোক মুখার্জি, সংগ্রাম মুখার্জি, নীলকমল ভৌমিক, দিব্যেন্দু বিশ্বাস এবং বর্তমান যুগের খেলোয়াড় ও অভিনয় জগতের দিকপাল শিল্পী সুপ্রিয় দত্ত সহ প্রমুখ ব্যক্তিত্বরা।
এই মিছিল শান্তি প্রতিষ্ঠার জন্য, কারুর কারুর জন্য আমরা ভোট চাইছি না, আমরা একটা অদ্ভুত মিছিল করছি। এখানকার শিক্ষাকর্মী, অক্ষরকর্মী এবং সংস্কৃতি কর্মীরা একত্রিতভাবে একটা দাবি তুলছে, যে কাউকে ভোট দিন কিন্তু শান্তি বজায় রাখুন। ইতিমধ্যে ভাটপাড়া থেকে বীজপুর থেকে ভাটপাড়া এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে সন্ত্রাস চলেছে, সেই সন্ত্রাস শেষ হোক এবং মানুষ যাতে শান্তিতে ভোট দিতে পারে, সেই কথাটাই আমরা বলছি।
যাতে মানুষ শান্তিতে থাকে। ভাটপাড়া, নৈহাটি, শ্যামনগর, জগদ্দল, এইসব আমরা ছোটবেলায় পড়েছি, তো সংস্কৃত টোল ছিল। আর সংস্কৃত এমন একটা ভাষা, আমরা না আমাদের সংস্কৃত ছিল, সেই সংস্কৃত এমন একটা ভাষা, আমরা যারা অভিনেতা আমাদের খুব হেল্প করে। আমরা যখন বলি যে ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ, এই যে আমরা দুর্দেশ দুর্দেশ মধুরণ পেটকাটা মধুরণ, এরা আমরা সংস্কৃত থেকে শিখেছি এবং তাতে আমাদের ইংরেজি উচ্চারণ করতে অসুবিধা হয়। তো সেরকম একটা জায়গা, চন্দন সেন আমার সিনিয়র থিয়েটার কর্মী, আমার থেকে অনেক সিনিয়র, তার একটা নাটকও আমি করেছি। তিনি আমাকে বললেন এরকম একটা মানুষ যাকে খুশি ভোট দিক, কিন্তু খুনোখুনিটা বন্ধ হোক, এটা হচ্ছে স্লোগান, এটাই হচ্ছে বিষয়। ভোট যাকে খুশি দিন, কিন্তু খুনোখুনিটা বন্ধ হোক।
এটা দু হাজার উনিশের স্মৃতি যাতে ফিরে না আসে সেই জন্যই কি এই উদ্যোগ?
সে চন্দন সেনরা বেটার বলতে পারবে, চন্দন সেন বা এই যে পিন্টুদা হাঁটছে দেখলাম, ফুটবলার পিন্টু চৌধুরী, সমরেশ চৌধুরী, আমাদের সময়কার সবথেকে ফুটবলার, মানস ভট্টাচার্য হাঁটছে, সে কোনো কারণ আছে না হাঁটবে কেন? এই কারণটা হচ্ছে এইটাই যে পলিটিক্যাল ক্ষমতায় যে কেউ আসতে পারে, যে কেউ জিততে পারে, যে কেউ হারতে পারে, that is the the a of democracy. কিন্তু তার মানে তো এটা হতে পারে না যে তার জন্য খুনোখুনি করতে হবে, সেটা বন্ধ হোক।
ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, BarrackPore Times.